আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন একটি ফেসবুক আইডি যার নাম সাদিক রহমান, ডাকনাম বিপ্লব। তো যেখান থেকে বেশ কয়েকটি সংবাদ প্রচার হয়েছে, যে সংবাদের ভিত্তিতে প্রতিবাদ জানাতে এসেছে একজন পীর সাহেব। আমরা সরাসরি তার কথা নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই, যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, কেউ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল, আর কোনো দুর্ঘটনাও ইচ্ছাকৃতভাবে কেউ ঘটায় না। আমরা এমন একটি ঘটনার প্রতিবাদের নিউজে আমরা সেই শুরু করছি। আমরা প্রথমেই যে প্রতিবাদ জানাতে এসেছে আমরা তার পরিচয় নিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু পরিচয় দেন।
আমার নাম সৈয়দ মিঞ্জু শাহ চিশতি, আহলে বায়াত বর্ণির দরবার শরীফ, দেলদুয়ার, টাঙ্গাইল।
এই যে যে আপনার বিরুদ্ধে কয়েকটা প্রতিবেদন আমরা ভিডিও সাক্ষাৎকার দেখতে পেলাম, এই ব্যাপারে তো প্রতিবাদ করতে আসছে।
জি, এ ব্যাপারে প্রতিবাদ আমার নামে কিছু লোক উদ্দেশ্য প্রণোদিত ভাবে ভুয়া কিছু করতেছে, তাদের উদ্দেশ্য প্রণোদিত কি এটা আপনারাই ভালো করে বুঝতে পারবেন, এই আর কি।
এই যে যে তারা যে প্রতিবেদনগুলা করতেছে, এখানে তো বলা আছে যে একাধিক মানে শত শতবার পানিতে চুবিয়ে গোসল করে হাত পা বেঁধে চিকিৎসা করেছেন, যে কারণে তার মৃত্যু হয়েছে, এরকম অভিযোগ তারা করছে, তাই না? এই ব্যাপারে আপনি কি বলেন?
এই অভিযোগটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যে। ওনারে সর্বপ্রথম কিছুদিন আগে, হয়তো এটা সম্ভবত আনুমানিক হলো বিশ তারিখ বা একুশ তারিখ, ওনারে আমাকে ফোন দেয়, উনি অসুস্থ। পরে ওনাকে এলাকার কিছু ডাক্তার দেখিয়ে ওনাকে ময়মনসিংহ হাসপাতালে নেয়। ময়মনসিংহ হাসপাতালে নিয়ে আমার জন্য কাছে দোয়া চাই। আমি বলছি ফি আমানিল্লাহ, তোমরা ভালোভাবে চিকিৎসা নাও, কারণ ওনাকে আমি শ্বশুর ডাকি, উনি আমার জামাই জামাই করতেন, আমার যদি মুরিদ আমি ওনাকে শ্বশুর ডাকতাম। তো ওনাকে ময়মনসিংহ হাসপাতালে নেয়, সেখানে ওনারা বলতেছে ভালো চিকিৎসা নেই, সরকারি হাসপাতালে ওনাদের কাগজপাতিও আছে, আমি দেখছি যেটা। পরবর্তীতে ওনারে হঠাৎ করে আমি একটা মাহফিলে ছিলাম, মাহফিল থেকে বাড়িতে এসে দেখি উনি আমার বাড়িতে নিয়ে আসছেন। আরে নিয়ে আসার পর আমি দেখলাম অসুস্থ, অসুস্থ হওয়ার পরে আমি দেখলাম ওনাকে, দেখলাম দেখার পরে ওনারা বললেন যে একটু দেখেন। পরে আমি দেখলাম, দেখে আমি কিছু ঝাড়ফুঁক করলাম, পবিত্র কোরআনের সূরা ইয়াসিনের এক মবিন পরে আমি তাকে ফোন দেই, ফু দেই, এরকম করে তিনটা ঝাড়া দেই সূরা ইয়াসিনের এক মবিন পড়ে।
আল কোরআনের। দেওয়ার পরে উনি একটু সুস্থতা বোধ করেন। সুস্থতা বোধ করে আমার ওখানে খাবার খায়। খাবার খাওয়ার পরে এটা হলো আমার বাড়িতে নিয়ে আসি হলো চব্বিশ তারিখ, তিনটা বা চারটা বা আসর নামাজের পরে এরকম সময় হবে আর কি, আনুমানিক আর কি, এটা ভুল হতে পারে, সময়টা ভুল হতে পারে, এই আনুমানিক এটা। তো নিয়ে আসার পরে আমি তাকে সূরা ইয়াসিনের এক মুবিন পরে প্রথম ফু দিই, আবার এক মুবিন পরে ফু দিই, তিন মুবিন এরকম করে আমি তাকে ফু দেওয়ার পরে তিনি একটু সুস্থতা অনুভব করেন। একচল্লিশ বার সূরা ফাতিহা পরে আমি আল কোরআনে হাদিসে জানতে পারছি যে সূরা ফাতিহা সূরাতুশ শেফা, অর্থাৎ মানুষের রোগ মুক্তি। এই সূরা ফাতিহা একচল্লিশ বার পরে ওনাকে ফু দেই। তারপরে হলে সূরা ইখলাস এগারো বার পরে ফু দেই, এবং সূরা নাস, যাতে মানুষের কোনো ই যদি থাকে, সূরা নাস আমি এগারো বার পরে ফু দেই। তাতে উনি সুস্থতা বোধ করেন। সুস্থতা বোধ করে আমার ওখানে খাবার খায়। সেটা মোবাইলে রেকর্ডিং ভিডিও ফুটেজ আছে। একজন অসুস্থ মানুষ তো খাবার খেতে পারে না, তিনি খাবার খেয়ে আমার এখান থেকে চলে যায়। চলে যাওয়ারও ভিডিও ফুটেজ আছে, সিএনজিতে উঠে তিনি নিজে হাইটা চলে যায়।
সিসি ক্যামেরায় ফুটেজ রয়েছে।
সিসি ক্যামেরার ফুটেজ আমাদের এই ফুটেজগুলি আমরা আপনাদের কাছে দিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে কি মানে তার মৃত্যুর জন্য যে আপনাকে দায়ী করছে, আমরা সেই প্রতিবেদনে দেখলাম, আপনি কি নিজেকে নির্দোষ মনে করেন?
ওনাকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমি তো মাহফিলে ছিলাম, রাত্রে আমাকে ফোনে যোগাযোগ করে নাই। এটা চব্বিশ তারিখ দিনগত রাত্রে হয়তো ওনার আমাকে ফোন দিয়েছে। পরে ভোরবেলায় আমি ফোন করে পাঁচটার দিকে আমি চারটা পঁয়তাল্লিশ আমি উঠে ফজরের নামাজ পড়ে আমি দেখি যে ওনাদের ফোন আসছিল। পরে আমি ওনাদেরকে ফোন দিই, পরে বলে যে আমার বাবা অসুস্থ হয়েছে, আবার বলছে যে তাহলে ডাক্তার দেখাও। পরে ওনারা বড়চনা সাইফুল ডাক্তারের সাথে পরামর্শ করেন, ওনার নাম্বার আমার কাছে আছে, ওনার সাথে আপনারা কথা বলতে দেখতে দেখতে পারেন, সাইফুল ডাক্তার। ওনার উনি বলে যে উনি স্ট্রোক হয়েছে, এখানে কোনো চিকিৎসা চলবে না, তোমরা ঢাকা ময়মনসিংহ নিয়ে যাও। পরে ওনারা আমাকে ফোন করে কি করবো, যে ডাক্তার যা বলছে তোমরা তাই করো, যেহেতু স্ট্রোকের রোগী। ওনার বড় ছেলে বারবার বলছে আমার বাবা স্ট্রোক করছে, এ কথাটা চিরসত্য যে উনি স্ট্রোকের রোগী, উনি তো কোনো পাগল না যে আমি ওনাকে এই করবো সেই করবো। তো যাই হোক, না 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 না, এগুলো সম্পূর্ণ মিথ্যে, এগুলো সম্পূর্ণ মিথ্যে।
মানে তারা ওরকম ভাবে গোসল করাননি, মানে হাত পা বেঁধে
হাত পা বাঁধলে তার দাগ থাকবে, বিভিন্ন ই থাকবে। পরে স্ট্রোকের রোগী আমি বললে ডাক্তারের কাছে নিয়ে যাও। পরে ওনারা টাঙ্গাইল ডিজি ল্যাবে, ওনাদের একটা এলাকার ডাক্তার টাঙ্গাইল ডিজি ল্যাবে ক্লিনিকে ডিজি ল্যাব হাসপাতালে নিয়ে আসে। সেখানে একদিন থাকার পর ওনারা বলছে যে রেফার দিয়েছে, কোথায়? ঢাকা মেডিকেল কলেজে। ঢাকা মেডিকেল কলেজে টাঙ্গাইল আইসিইউ নাই, ওনার ব্রেন স্ট্রোক হয়েছে ওনারা বলছে, ওনার ছেলে বলছে স্ট্রোক করছে। পরে ওনারা ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যায়। এটা হলো ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ ওনাকে ঢাকা মেডিকেল কলেজে রাখে। সেখান থেকে ওনার আইসিইউ খরচ জোগাতে পারে না, না কি করে আমি জানি না, আমি মাহফিলে ব্যস্ত থাকি, যার কারণে আর যোগাযোগ করতে পারিনি। পরে ওনারে নিয়ে আসছে বাড়িতে। নিয়ে আসার পর আমি সিরাজগঞ্জে মাহফিলে ছিলাম। আমি সন্ধ্যা সাতটায়, অর্থাৎ তিরিশ তারিখ সন্ধ্যা সাতটায় আমি শুনতে পাই যে উনি ইন্তেকাল ফরমাইছে।
ঢাকাতেই মারা গেল না বাড়িতে আসার পর?
ঢাকাতে মারা যায়নি, ওনাকে ঢাকা থেকে অসুস্থ মুমূর্ষু অবস্থায় ওনার স্ট্রোক করছে, এটা অবস্থায় বাড়িতে নিয়ে আসছে। বাড়িতে নিয়ে আসার পর আবার উনি স্ট্রোক করে মারা যায়। শুনতে পারছি যে বিভিন্ন মারফত শুনতে পারছি যে উনি একটু আসার পড়ছিল টয়লেটে যাইতে সময়, আসার পরে মারা যায়, বিভিন্ন লোকের কাছে শুনতে পারছি আর কি। এটা আমার শোনা কথা, আমি তো দেখিনি, আমি মিথ্যে বলবো কেন?
কারণ সত্য মিথ্যার পার্থক্যকারী আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। যারা আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনছে, আল্লাহ তাদের আমার তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। শুধু এটা প্রতিবাদ আমার যে আপনারা সাংবাদিক যারা আছেন, সাংবাদিক হলো দেশের সূর্য সন্তান, তাদের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র। আমি এটা মনে করি। আমি হাদিস এটা দেখতে পেয়েছি যে আপনারা সত্যকে সুন্দরভাবে উদ্ঘাটন করে আমার নামে যে মিথ্যা অপপ্রচার করা হয়েছে, এই মিথ্যা অপপ্রচারের আমি প্রতিবাদ জানাচ্ছি। আমার হাজার হাজার মুরিদানদেরকে প্রতিবাদ করার জন্য নির্দেশ দিচ্ছি যে এই মিথ্যে প্রতিবাদের তোমরা প্রতিবাদ করো। যারা এটা আমার কাছ থেকে কিছু ফায়দা লুটার জন্য উদ্দেশ্য ভাবে, কিছু লোক আছে, সব না, কিছু লোক যারা সমাজে সব লোক খারাপ নয়, ভালো লোকও তো আছে, এই জন্য আমরা বেঁচে আছি। তারা যারা এই উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই কাজগুলি করছে, আমি মিডিয়াকে বিশেষভাবে অনুরোধ, আপনারা সত্য উদ্ঘাটন করেন। আমি একজন আলেম, আমি টাইটেল পাস করছি, আমি টাইটেল পাস করছি, আমার বংশ পরিচয় সাধারণ না, আমার বংশ পরিচয় পিরানে পীর, হাজার হাজার মুরিদ, আমার বাবার হাজার হাজার মুরিদ, আমারও তো বিশ হাজারের উপরে মুরিদ। আপনার যে সখীপুরে কালিয়া বড়চনা নির্বাচনেই তো আমার তিন তিন তিনশো চারশোর উপরে মুরিদ আছে, ঠিক আছে। কিন্তু আমরা কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করি না, অভিযোগ করতে চাই না। আমাদের বিচারটা হলো মহান আল্লাহর কাছে থাকে, এটাই আল্লাহর কাছে বিচার রইল। যে যারা এটা নিয়ে যারা এটা ঘোলা করতেছে, ঘোলা পাতিতে দিয়ে মাছ শিকার করার চেষ্টা করতেছে, আমি সাংবাদিক ভাইদেরকে সকলকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা সত্যকে উদ্ঘাটন করে আমার বিরুদ্ধে যে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে, আপনাদেরকে অনুরোধ করবো ময়মনসিংহের কাগজপাতিগুলি জোগাড় করেন, ডকুমেন্টসগুলি জোগাড় করেন, তারপরে হলো আপনি যে ডিজি ল্যাবের কাগজপাতিগুলো জোগাড় করেন, ঢাকা মেডিকেলের কাগজপাতিগুলো জোগাড় করে সত্যটাকে সুন্দরভাবে প্রকাশ করে দেশ এবং জাতি সমাজকে সুন্দর ব্যবস্থা দেওয়ার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ, আপনার যে মুরিদিয়ান তার পরিচয়টা একটু দেন।
আমার যে মুরিদানটা অসুস্থ ছিল ওনার নাম হবুল মিয়া, আমি ওনাকে শ্বশুর করে ডাকতাম। সখীপুর থানা, কুতুবপুর পাগলপাড়া আর কি এটা বাড়ি, পাগলপাড়া ওনার বাড়ি, কুতুবপুর পাগলপাড়া বলে এটাকে।
আচ্ছা, সে যে মারা গেল সংবাদটা পেলে, আপনার বাড়িতে থেকে যাওয়ার কয়দিন পর মারা গেল?
আমার বাড়িতে থেকে যাওয়ার পরে উনি আমার বাড়িতে আসছিল চব্বিশ তারিখ, আর উনি মারা গেছে হলো তিরিশ তারিখ।
আচ্ছা, সে যে মারা গেল এই সংবাদ পাওয়ার পর আপনি তাকে মানে দাফনে শরিক হননি কেন?
আমি দাফনের শরীক হয়নি, আমি সিরাজগঞ্জে মাহফিলে ছিলাম। আমি সাতটায় সংবাদ পাই, সাতটায় সংবাদ পাওয়ার পরে আহ সিরাজগঞ্জ থেকে তো দশটায় বা নয়টায় জানাজা আসা সম্ভব নয়। আমি সংবাদ পাইছি অনেক পরে, ওনারা আমার কেউ সংবাদ দেয় নাই, ওনার এলাকার থেকে আহ কি যেন আমাকে সংবাদটা দিল, আমার এখন খেয়াল আসতেছে না যে উনি মারা গেছে। তো আমি খুব দুঃখ প্রকাশ করছি, আরে অত্যন্ত ভালো লোক ছিল উনি, অত্যন্ত বিনয়ী, ভালো এবং ভদ্রলোক ছিল। আমি ওনাকে শ্বশুর বলে ডাকতাম, ওনার স্ত্রীর আমি শাশুড়ি মা বলে ডাকতাম। আমার একমাত্র ছেলে, একমাত্র মেয়ে, ছেলে মেয়েরা ওনাকে মা বলে ডাকতো, ওনার স্ত্রীর নানি বলে ডাকতো, ওনার স্ত্রীর নানি বলে ডাকতো, আমার ওয়াইফ ওনাকে মা বলে ডাকতো। আমাদের অত্যন্ত কাছের মানুষ। আমি অত্যন্ত মর্মাহত, দুঃখিত যে উনি এই অল্প বয়সে বা ষাট বছর হয়তো বয়স হয়েছিল, এই অল্প বয়সে তিনি স্ট্রোকজনিত কারণে যে ইন্তেকাল ফরমাইছে। আমি ওনার বিধি আত্মার মাগফিরাত কামনা করি, ওনার আত্মাটা শান্তি পাক। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ওনার জীবন জীবনের গুনাহ খাতা মাপ চেয়ে আল্লাহর কাছে মিনতি জানাচ্ছি, আল্লাহর কুদরতি কদমে আজিজি জানাচ্ছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ মাকাম দান করেন। আমিন সুম্মা আমিন।
ধন্যবাদ। তাহলে আপনার বিরুদ্ধে যে প্রতিবাদ, মানে যে নিউজগুলো হচ্ছে সেটার ব্যাপারে আপনি মানে চ্যালেঞ্জের সাথে আপনি নিজেকে নিরপরাধ মনে করেন?
আমি চ্যালেঞ্জের সাথে এই জন্য অপরাধ প্রকাশে আসছি। আমি জানি কয়েক লক্ষ এই অপরাধ প্রকাশের ভিউ আছে এবং ভালো একজন সাংবাদিক খোরশেদ আলম সাহেব, উনি সত্যকে উদ্ঘাটন করতে বুকে সাহস নিয়ে কাজ করে। উনি একজন সাহসী সাংবাদিক আমি মনে করি। আমি ওনাকেও বলবো যে আপনি সত্য যেটা সেটা মানুষের সামনে প্রকাশ করে ধরেন। ওনার প্রতি আমার এই অনুরোধ রইল।
ধন্যবাদ।
আপনার
সুপ্রিয় ভাই বোনেরা, আসলে আহ যে সাংবাদিক ভাইগুলা সংবাদ প্রচার করেছে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। যে বাড়ির মানুষটি মারা গিয়েছে তাদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু সেই সংবাদের প্রতিবাদে কিন্তু এসেছে আহ হুজুর এসেছে। আমরা সরজমিনে যাব এবং তার বাড়ির থেকে চব্বিশ তারিখে চলে আসার পর তিরিশ তারিখে সে মৃত্যুবরণ করলো। এর মধ্যে দিয়ে তার চিকিৎসায় কেমনে মারা গেল সেটি কিন্তু প্রমাণ করার দায়িত্ব তাদের। আহ সেই দায়িত্ব কিন্তু তাদের, যে ভুল চিকিৎসায় কোনো হাসপাতালে মারা গেলে আমরা সেটি নিয়ে হাসপাতালের বিরুদ্ধে আমরা প্রতিবেদন করি যে ভুল চিকিৎসা মারা গেছে, কিন্তু তার বাড়িতে যে চিকিৎসাই করা হোক। আচ্ছা, আপনার বাড়িতে যাওয়ার আগেও তো তাকে শুনছি যে স্ট্রোক করছিল, ময়মনসিংহ কিংবা অন্য অন্য জায়গায় নিয়েছিল, তাই না?
হ্যাঁ, আমার বাড়িতে যাওয়ার আগে ময়মনসিংহ গেছে, তারপরে আমার বাড়িতে গেছে, তারপরে হলো ডিজি ল্যাবে নিচ্ছে, তারপরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়েছে,
আপনার বাড়িতে যাওয়ার আগে এবং পরে ডাক্তারের চিকিৎসা নিয়েছে, তাই না?
ডাক্তারি চিকিৎসা নিয়েছে। আমার এখানে কোনো চিকিৎসা নেই নাই, আমি শুধু পবিত্র কোরআনের সূরা পড়ে তাকে কিছু ফুফা দিয়েছি, এটাই।
আমরা আমরা যতটুকু তথ্য নিয়েছি অনেক জায়গায় অনেক আহ পীর সাহেব রয়েছে যাদের আহ যাদের আসলে সেই ইসলামিক যে শিক্ষাগত যোগ্যতা অনেকেরই নেই, সেই বংশের ধারা অনুযায়ী পীর সাহেব সেজে বসে আছে, কিন্তু আমরা জানি যে আহ তিনি ইসলামিক দিক থেকে যথেষ্ট লেখাপড়া করে সেই পীরের গদিতে তিনি বসেছে। আমরা তার দ্বারা যাতে আমাদের ইসলামের কোনো ক্ষতি না হয়, তার দ্বারা যাতে সমাজ এবং যারা শিষ্য তারা যাতে সঠিক পথে থাকতে পারে, আমরা সেটি তার জন্য আমরা অনুরোধ এবং তার জন্য আমরা দোয়া করব যে তার তার মাধ্যমে যাতে মানুষ ভালো হয়, খারাপ কাজ থেকে ভালো কাজে ফিরে আসে, সেই উপদেশ যাতে তার মাধ্যমে মানুষ পায়। ধন্যবাদ সবাইকে। আমরা যাব ডিজি ল্যাব, আমরা যাব সেই প্রয়োজনে ময়মনসিংহ, যেখানে সেই আহ আপনার সেই শিষ্য যে মারা গেছে তার নাম কি বললেন?
হবুল মিয়া।
হবুল মিয়া। আমরা সেই সেই মৃত হবুল মিয়ার ব্যাপারে যেখানে চিকিৎসা হয়েছে, আমরা প্রয়োজনে ঢাকা যেখানে চিকিৎসাধীন ছিল আমরা সেখানে যাব। কিভাবে সেই একজন পীর সাহেবের উপরে তার মৃত্যুর জন্য দায়ভার চাপিয়ে দেয়, আমরা সেটির জন্য আমরা যারা প্রতিবেদন করেছি আমরা সেই সাংবাদিক ভাইয়ের কথাও আমরা নেব যে কোন ডকুমেন্টসের উপরে তাকে সে মৃত্যুর জন্য দায়ী করে। কারণ চব্বিশ তারিখে তার বাড়ি থেকে চলে আসার সেই সিসি ক্যামেরা ফুটেজ আমাদের কাছে দেওয়া রয়েছে, যেটি সিএনজি চড়ে হেঁটে যাচ্ছে এবং তিনি খাবার খেয়েই কিন্তু হেঁটে সিএনজিতে উঠেছে। অসুস্থ থাকা অবস্থায় ডাক্তারের চিকিৎসা নিয়ে আবার সেই পীর সাহেবের কাছে এসেছে, সেখান থেকে যাওয়ার পর আবার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তারপরেও রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, যদি সত্যি তার কোনো চিকিৎসায় যদি তার ওই রকম ক্ষতি হয়ে থাকে সেটিও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দেখবে। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু আসলে আহ একটি প্রতিবাদ নিউজে আমরা যে সংবাদ প্রচার হয় তার উপরে ভিত্তি করে আমরা কিছু প্রশ্ন তাদের করব। সেই প্রশ্নের মূল আমি তিনটি প্রশ্ন এখন করব। হুজুর, এই যে সেই সংবাদে তাদের পরিবার থেকে কিংবা কোনো স্বজন বলেছে যে দুই ঘন্টা মেশিনে তাকে গোসল করিয়ে তারপরে আবার দুই হাজার কে তিন হাজার পুকুরে নামে দুই তিন হাজার মানে চুবিয়ে গোসল করা হয়েছে প্রথম মেশিনে, তারপরে হলো পুকুরে। এই যে যে এরকম করে যদি কোনো রোগীর চিকিৎসা করেন তাহলে তো আসলে আহ রোগী কেমনে বাঁচবো বলেন?
আসলে এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে। একজন সুস্থ মানুষকে আপনাকেও যদি তিন হাজার ডুব দেওয়ানো হয়, দুই তিন ঘন্টা আপনার যে পানিতে দেওয়া হয় বা মোটরে বেঁধে হাত পা বেঁধে যদি দেওয়া হয়, সে তো স্ট্রোকের রুগী, তার ছেলে বড় ছেলে বলছে, তাহলে একটা স্ট্রোকের রুগী তো কেউ মাথায় পানি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তাহলে তিন ঘন্টা যদি তাকে পানি দেওয়া হয়, একটা সুস্থ রুগী তো সেখানে মারা যাবে। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ভাবে তিন ঘন্টা বা তিন হাজার ডুবের কথাটা বলছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
আচ্ছা, এই যে যে টাকার কথা বললো, কেউ পনেরো হাজার, কেউ এগারো হাজার, কেউ দুই হাজার, এই যে যে টাকার বিষয়টা বলছে, আপনি টাকা দিতে বলছেন যে আরো দশ হাজার টাকা, এটা যে বলছে, এটা আপনি একজন পীর সাহেব হয়ে যদি আপনার শিষ্যের চিকিৎসার জন্য এরকম ভাবে টাকা নেন, তাহলে সে যদি অসহায় কোনো শিষ্য থাকে তাহলে তার চিকিৎসাটা কেমনে হবে?
সত্যিকার অর্থে কথা হলো যে টাকার কথাটা ওনারা বলছে, একজনে তিন হাজার বলছে, ওনার ছেলে দুই হাজার বলছে, আরেকজনে তেরো হাজার বলছে, একজনে আট হাজার বলছে, ইউটিউবাররা পনেরো হাজার লেখছে, যারা ওই যে ফেসবুকারেরা পনেরো হাজার লেখছে, যারা পনেরো হাজার লেখছে বা যারা বলছে, আসলে যাদের উদ্দেশ্য ভালো নয়, যারা মিথ্যেবাদী, তারা তাদের কথা সবসময় উল্টাপাল্টা হয়। এটা আপনারা দেখবেন, তারা এক এক সময় এক এক কথা বলবে। যিনি তিন হাজারের কথা বলছে, যিনি দুই হাজারের কথা বলছে, কে পনেরো হাজারের কথা বলছে, এরা আসলে সকলেই মিথ্যেবাদী এবং উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কথাগুলি উনি বলছে। এটা সম্পূর্ণ সত্যটা হলো, আমাকে যাওয়ার সময়, দোয়া নিয়ে যাওয়ার সময় ওনারা আমাকে দুই হাজার টাকা হাদিয়া দেয় আর কি, নজরানা বা হাদিয়া যেটা আপনারা বলেন, এটা আমাকে দুই হাজার টাকা নজরানা দেয়।
তাহলে সত্য কোনটা, সত্য কোনটা তাহলে?
এটাই, ওনাদের কোনো টাকা ছিল না, টাকা ওনাদের কাছে ছিল না, বা আমি তাদের কাছে কোনো টাকা চাইনি। এটা ওই যে ফেসবুকাররা তাদের ভিউর জন্য মিথ্যে প্রণোদতা উদ্দেশ্যে, তাদের হয়তো কোনো উদ্দেশ্য ছিল বা আমার কাছ থেকে কোনো ফায়দা লুটার উদ্দেশ্য ছিল, যার কারণে তারা এরকম মিথ্যে বানোয়াট কথাগুলি বলতেছে। মাত্র দুই হাজার টাকা আমাকে হাদিয়া দিয়েছিল তারা নজরানা স্বরূপ।
আসলে ফেসবুক এবং ইউটিউব নিয়ে আমিও তো কাজ করি, আমিও ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করি। আসলে একটি সংবাদ যখনই কারো বিপক্ষে চলে যায় তখন তার কাছে তারা অপরাধী হয়। তবে আমি কিন্তু আপনার কথাগুলোর উপরে আমি ইনভেস্টিগেশন, আমি যতটুকু সম্ভব আমি তথ্য সংগ্রহ করব যে আসলে যারা সংবাদ প্রচার করেছে তারাই ভুল নাকি ভুলটি আপনার ভিতরে ছিল। আমি কিন্তু সরজমিনে এটি করব।
আমি আপনার প্রতি অনুরোধ রাখবো, আপনি প্রথমে ওনারা যে ময়মনসিংহ ছিল সেখান থেকে স্ট্রোকের কথা বলছে, ওনার ছেলেও যে সাক্ষাৎকারে বলছে, যে ইউটিউবাররা ওনার সাক্ষাৎকার নিয়েছে, বড় ছেলে আতিক, ওনার সাক্ষাৎকারগুলি দেখবেন আপনি, ওখান থেকে নিতে পারবেন, সত্যগুলি যাচাই করে আনতে পারবেন। সেখান থেকে আপনি যে ডিজেল আমার বাড়িতে নিয়ে আসে, দোয়া নিয়ে ওনারা বাড়িতে যায়, বাড়িতে অসুস্থ হওয়ার পরে ওনারা সাইফ বড় সাইফুল ডাক্তারের কথা বলেন, ওনার আপনাকে দেখায়, ওনার সাথে আমার কথা হয়েছিল, তারপরে আপনি যে ডিজেল আপনি নিয়ে আসে, তারপর ঢাকা নিয়ে আসে, তাহলে প্রমাণগুলি সেখানে তাদের কাছে আছে। এখন আইনের ঊর্ধ্বে কেউ না, আপনিও না আমিও না। আমি যদি অপরাধী হয়ে থাকি আমি যে কোনো শাস্তি মাথা পেতে রাজি। আমি যদি তাকে হাত পাও বেঁধে থাকি তাহলে তার দাগ আছে, পোস্টমর্টম করলে তার রিপোর্টগুলি পাওয়া যাবে, অবশ্যই অবশ্যই পাওয়া যাবে। তাহলে আপনারা যে ব্যবস্থা করেন না, এগুলো কোনো কিছু করা হয়নি।
সেটা পোস্টমর্টম করেনি,
ওনাকে জানাজা পরে মাটি দেওয়া হয়েছে, আমি মাহফিলে ছিলাম বলে যেতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমি যে জানাজা
পরবর্তীতে সেই পরিবারের কি খোঁজ খবর নিচ্ছেন?
পরবর্তীতে আসলে খোঁজ খবর নেওয়ার মতো কোনো সিচুয়েশন ওখানে ছিল না। তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার নামে বিভিন্ন ভুয়া প্রচার মচার চালাচ্ছে, বিভিন্ন কিছু করতেছে, যার কারণে আমি আমার নিরাপত্তার কারণে আমি ওখানে যাইনি। আমি যদি যাইনি, তবে আমি ফোন দিয়েছিলাম কয়েকদিন, ওনারা রিসিভ করে নাই, আর ওনাদের নাম্বার বন্ধ পাইছি।
ধন্যবাদ।
একদিন ঢুকছিল ফোন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি সত্য উদ্ঘাটন করে আনবেন।
আমি কিন্তু এই ব্যাপার নিয়ে যতটুকু সম্ভব আমরা সেই সত্যটা উদ্ঘাটন করার চেষ্টা করব। আর যারা সংবাদ প্রচার করেছেন আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। তবে কাউকে ব্যক্তিগতভাবে হয়রানি করার জন্যে কেউ যাতে আমরা কোনো কিছুই না করি, আমাদের পেশাটা যাতে অপরাধের বিপক্ষে যায়, অপরাধীর বিপক্ষে যায়, কোনো নিরপরাধ লোক যাতে আমাদের দ্বারা কষ্ট না পায়, ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে সেটার জন্য কিন্তু রোজ হাসরে আমাদেরও কিন্তু সেই বিচারের সম্মুখীন হতে হবে। এখন আমরা প্রভাব খাটিয়ে যাই করি, একটি মানুষকে বিপদে ফেলে অন্যায়ভাবে যদি আমরা হয়রানি করি, সেটা কিন্তু আমাদের জন্য এটা আখিরাতের একটি শাস্তি জমা থাকবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় মোবারক এবং মেহেদী হাসান সোহেল। ধন্যবাদ।